হরে কৃষ্ণ। সকলকে আমার প্রণাম। আশা করছি সকলে ভালো আছেন। তো আমাদের আজকে হচ্ছে ধারাবাহিক ক্লাসে পড়ব ষষ্ঠ অধ্যায় ধ্যানযোগ, সতেরো নম্বর শ্লোক। গত ক্লাসে আমরা পড়েছিলাম যে কেউ যদি অধিক ভোজন করে অথবা অনাহারী থাকে, আর যদি কেউ বেশি ঘুমায় বা কম ঘুমায় বা অধিক নিদ্রাপ্রিয় ও নিদ্রা শূন্য, তো সেই রকম ব্যক্তিরা কি যোগী হতে পারে না। তো সেই সম্পর্কে আপনাদের একটা প্রশ্ন করেছিলাম, অনেকে উত্তর দিয়েছেন, অনেক ধন্যবাদ যারা উত্তর দিয়েছেন। যে আমাদের কত ঘন্টা ঘুমানো উচিত, তাই না? যে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড সময় করা হয়েছে ছ ঘন্টা। ছ ঘন্টা আমাদের জন্য যে রেস্ট নিলে এনাফ, তার বেশিরও আমাদের প্রয়োজন পড়ে না, তার কম হলেও মুশকিল, যাতে তার কম কমও না হয়। অনেক সময় অনেকে দেখা যায় একটু আর একটু কম ঘুমিয়েও পারে, তাই না? বা একটু হয়তো এদিক সেদিক হয়ে যায়, ছয়ের জায়গায় সাত পাঁচ এরকম হতে পারে। তো খুব বেশি ডিফারেন্স যাতে না হয়, কেন সেটা পরের শ্লোকে ব্যাখ্যা করা হচ্ছে। শ্লোক সতেরো নম্বরটা পড়ছি আজকে। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববুধস্য যোগ ভবতি দুঃখহা। আবার পড়ছি শ্লোকটা, আপনারা পড়ুন। যুক্তাহার বিহারস্য যুক্ত চেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাববোধস্য যোগ ভবতি দুঃখহা। অনুবাদ: যিনি পরিমিত আহার ও বিহার করেন, পরিমিত প্রয়াস করেন, যার নিদ্রা ও জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা সমস্ত জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। কে কে পারেন? এখানে গত ক্লাসে যেরকম বলা হচ্ছে যে এই জিনিসগুলো করলে কেউ যোগী হওয়া সম্ভব না, এখন কি পজিটিভ জিনিসটা বলা হচ্ছে যে কি করলে যোগী হওয়া সম্ভব। সেটা কি বলছে? যিনি পরিমিত আহার ও বিহার করেন। পরিমিত, যেটা বললাম যে ঘুম হয়তো ছয় ঘন্টা, খুব ঘুমাবেন না যে সারাদিন পরে ঘুমাচ্ছেন, তমগুণের লক্ষণ। আবার এমন না একদমই সে ঘুমাবে না, শরীর দেখা যায় অনেকে অনেক সময় বলে, বিশেষ করে তার ফ্যামিলির মানুষের অনেক সময় কমপ্লেন করে, মাতাজি একদম ঘুমায় না, আর কীরকম হয়ে যাচ্ছে, বা মেজাজ তখন খারাপ থাকে, চিড়চিড় চিড়চিড় করে। কারণ ঘুম না হলে ঠিক মতো, বা দেখবেন ক্ষুধা থাকলে পেটে মানুষের মেজাজটা একটু চিড়চিড় থাকে, তখন যে না এরকম কিছু সহ্য করতে পারছে না, অনেক ধরনের অনেকে কমপ্লেন দেয়, তাই না?
বা এখানে যেটা বলা হচ্ছে পরিমিত প্রয়াস করেন। প্রয়াস, প্রয়াস মানে চেষ্টা করা, কিসের প্রতি, যে কোনো কিছুর প্রতি। যেমন মনে করেন কেউ যদি অধিক খায় বা ভোজন করে, তখন কি হয়, অধিক ভোজন করলে আপনাকে অধিক রান্না করতে হবে, এটা খাবো ওটা খাবো ওটা খাবো ওটা খাবো। তো ওরকম অনেক আইটেম রান্না করতে গেলে আপনার টাইমও তো লাগবে অতটা, অনেক কিছু আপনি রান্না করছেন, আর তত আপনার বাসন পড়বে, অত আপনাকে সবজি বানাতে হবে, মানে সব কাজই আপনার তো বাড়ছে। আপনার একটা সেবাই, হ্যাঁ বলতে পারেন সেটাও তো মাতাজি ভগবানের সেবা, আপনার তাহলে ওটাতেই তো সমস্ত সময় কেটে যাচ্ছে। ওটা আপনি, আমরা ভগবানের জন্য করছি ঠিক আছে, কিন্তু নিজেদের ইন্দ্রিয় তৃপ্তির জন্য যদি হ্যাঁ আমরা অনেক অনেক করছি, অনেক খাবো, অনেক পড়বো, নিজের জন্য প্রচুর চেষ্টা করছি, বা ধন সম্পদের জন্য প্রয়াস, ধন সম্পদ, যেমন এটা রয়েছে ছয়টা ভক্তির লক্ষণ রয়েছে যেগুলো ভক্তি বিনাশ করে, সরবি ভক্তির বিনশ্বতি। তো সেখানে বলা আছে অত্যাহার প্রয়াসশ্চ প্রজল্প নিয়মাগ্রহ জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ সরবি ভক্তির বিনশ্বতি। এই ছটা জিনিস কি করে, এটা উপদেশামৃতে রয়েছে। ছটা জিনিস ভক্তিপথের বাধা। এর মধ্যে প্রথমে হচ্ছে কি অত্যাহার, অতিরিক্ত আহার করা। মহাপ্রভু আমাদেরকে বলেছেন ভালো না খাইবে ভালো না পড়িবে। তার মানে এটা না আপনি খাওয়া দাওয়া করবেন না, যে পরিমিত করার কথা বলছে, যতটুকু প্রয়োজন ততটুকু করে আমরা যাতে হরি ভজনে বেশিরভাগ সময় নিয়োজিত করি। হ্যাঁ সেবা, এটা সেবা হতে পারে, কিন্তু এর জন্য যাতে আমরা বেশি প্রয়াস না দিয়ে আমরা কি বেশি বেশি জপ করতে পারি, বেশি বেশি গ্রন্থ অধ্যয়ন করতে পারি, তাই না, প্রচার করতে পারি। তো সেরকম করার চেয়ে বলা কথা বলা হচ্ছে অত্যাহারও, অতি আহার। তারপর কি প্রয়াসশ্চ, প্রয়োজনের অতিরিক্ত ধন সম্পদ সংগ্রহের চেষ্টা করা, যে কোনো কিছুর জন্য, যে দৈহিক সুখ স্বাচ্ছন্দ্যের জন্য যতটুকু আমার প্রয়োজন মিটে যাচ্ছে হচ্ছে, কিন্তু তারপরে আমি কি করছি, আরও হয়তো প্রয়াস করছি। হয়তো আমি এখন আট ঘন্টা ডিউটি করছি, হ্যাঁ মোটামুটি আমার চলছে, কিন্তু তারপরে আমি কি করবো, চার ঘন্টা আরও ওভার টাইম করবো, যাতে আমার আরও বেশি টাকা আসে, আরও বেশি সুখ স্বাচ্ছন্দ্যে থাকতে পারি। ওইদিকে হয়তো ভজন সাধন চলে গেল। তো সেরকম বলা হচ্ছে যে প্রয়াস, প্রয়োজনের অতিরিক্ত প্রয়াস করা, যাতে আমরা সবসময় আমাদের ভক্তি জীবনটাকে ব্যালেন্স মেনটেন করে চলতে পারি। অত্যাহার প্রয়াস হচ্ছে প্রজল্প। প্রজল্প বলতে কি বলা হচ্ছে, প্রজল্প গ্রাম্য কথা, বসে বসে কথাবার্তা আলোচনা করা, তাই না? এমন দু তিনজন বলে তিন মাথা একসাথে হলেই হয়েছে। এক জায়গায় যদি দুজন বা তিনজন মহিলা থাকে, সেখানে হয়েছে অবস্থা খারাপ। একটা একবার এরকম ধাঁধা শুনেছিলাম যে একসাথে এক তিনজন মাতা, তিনজন মহিলা একটা জায়গায় বসে আছে, এদের মধ্যে কে শুনছে কে বলছে, এরকম টাইপের। একজন বলছে এদের মধ্যে কেউ শুনছে না, তিনজনই বলছে।
তো এরকমটা হয়। যেমন আমরা এই যে প্রচারে গেছিলাম, দুদিন আগে ছিলাম ওখানে চন্দননগরে, তো আমার সাথে কয়েকজন মাতাজিরা ছিল। দেখা যাচ্ছে যখন বাবা আলাপ আলোচনা করছে, কথা বলছে, এই গল্প করছে দুজন তিনজন, ধমক দিয়ে এই হয়েছে এবার চুপ করুন, চুপ করে একটু বসুন, হয়েছে অনেক আলোচনা হয়েছে পরে। তো দেখা যায় তখন কি দুজন তিনজন একসাথে হলে আর কথাবার্তার আলোচনার বিষয় কি, সবার যার যার সংসারের কথা, আর হচ্ছে যার যার কষ্টের কথা। আমার সংসারে এই হয় জানো না, জানো না, আমার স্বামী এই করেছে, আমার ছেলেটা এই করেছে। সাথে সাথে ওর মুখ থেকে টেনে নিয়ে আরেকজন, হ্যাঁ হ্যাঁ জানেন না আমার স্বামী এটা করছে, আমার ছেলে এটা করছে, আরেকজন তোমার এটা এটা করছে, আমার এই আলোচনা চলছে, আর লম্বা রাবারের মতো টানছে, তাই না? এই হচ্ছে আমাদের প্রজল্প, যে বিভিন্ন যেগুলো করার কথার প্রয়োজন নেই। তখন আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, আমাদের আমরা আলোচনা করব, গল্প গুজব করব, যে কিন্তু কে কি করেছে ওগুলো নিয়ে অত সমালোচনা করার কি প্রয়োজন, তাই না? যার যার ফ্যামিলির ম্যাটার, পার্সোনাল প্রবলেম নিজেরা আমরা ডিলিংস করব। আর যদি কারো কাছে প্রয়োজন হয় আমরা তার কাছ থেকে এই জিনিসগুলো পরামর্শ নেব। শুধু শুধু আমার কষ্টের কথা আমি সবাইকে যদি শুনিয়ে বেড়াই, লাভটা কি হবে? কোনো লাভ হবে? কেউ আমাকে সলিউশন দিতে পারবে? এখন আমি আপনাদের কাছে বললাম, জানেন আমার না টাকা নাই, পয়সা নাই, কি ইচ্ছে আমার একটা গলার নেকলেস বানাবো, কি আমাকে কেউ বানিয়ে দেবে? আরে হ্যাঁ ঠিকই তো, ওর এরকম বলে কি লাভটা হয়েছে আমার, তাই না? বরঞ্চ কি এখানে আমি আমার পরিচয় দিচ্ছি, মানসিকতার পরিচয় দিচ্ছি, তাই না? তো সেরকম যেখানে আমার যেটা বললে কাজ হবে আমি সেখানে সেটা বলবো। শুধু শুধু অযথা অহেতুক এর কাছে ওর কাছে ওর কাছে নিজের প্রবলেম, নিজের ফ্যামিলির প্রবলেম বা স্বামী পরিবারের এইসব জিনিসপত্র বলে লাভটা কি, তাই না? লাভ থাকলে বলো। প্রজল্প এই জিনিসগুলো বন্ধ করতে বলা হচ্ছে। ভক্তি বিনশ্বতী। আর কি বলা হচ্ছে? নিয়ম আগ্রহ। তো ওটা তো দুটি শব্দ থাকে, একটা হচ্ছে নিয়ম অগ্রহ আর একটা নিয়ম আগ্রহ। অতিরিক্ত নিয়মের প্রতি আগ্রহ, অনেক নিয়ম করছে, এই নিয়ম এই নিয়ম ওই নিয়ম, নিয়ম করতে করতে তার মধ্যে ভক্তিই থাকবে না, তাই না? যত নিয়ম করছি ওর মধ্যে ভক্তি যে কোথায় লুকিয়ে গেছে নিয়মের মধ্যে বাধা পড়ে গেছে। আমার অনেকে আছে দেখেছি সুচিবাই টাইপের, শুধু শুধু একটা ঘর বারবার মুছছে, একটা ইয়ে বারবার করছে। একজন আমাকে এরকম বলছিল, জানেন আমার পিস শাশুড়ি এরকম, হয়তো দেখা গেল করে এসছি এই কাজটা, জায়গাটা পরিষ্কার করে দিয়ে এসছি, ও আবার গিয়ে জল ঢালবে, জল ঢালে বলবে আবার পরিষ্কার করো, মানে ওর সামনে পরিষ্কার না করলে ওর ওই ইয়েটা হচ্ছে না, নয়তো নিজে করবে। তো এরকম, তাই না? নিয়ম। আর বলছে মাতাজি ও করতে করতেও পোষা মানে খাবে চারটা পাঁচটার সময় খাবে, পুজো দেবে চারটা পাঁচটায়। কেন? বলে যে সব কাজ শেষ করে ঠান্ডা মাথায় গিয়ে পুজো করবে। অনেক নিয়ম করে কয়েক ঘন্টা লাগে, ঠাকুর ঘরে যে ঢুকবে দু তিন ঘন্টায় বেরোবে না।
এরকম অতিরিক্ত কেউ আছে নিয়মের প্রতি আগ্রহ, আবার কেউ আছে নিয়মের প্রতি অগ্রহ। অগ্রহ মানে অক্ষমতা, যে সহজে দূর কোনো নিয়মই আমি মানব না, কি প্রয়োজন, কোনো নিয়ম মানব না। এটা হচ্ছে নিয়ম অগ্রহ, নিয়ম কানুন পালন করব না। হয়তো একটু ধর একটু কাটা আবার কি আছে, হ্যাঁ সবই এক, হয়তো ভগবানের বাসনে রান্না করছে ওই বাসনেই খাচ্ছি, নিয়ম কানুন নেই, এক এক মাঝ মাজার জিনিসপত্র দিয়ে ভগবানের গুলো মারছি, ওটা দিয়ে মারছি, আরে আলাদা করার কি আছে, ভগবানকে আর আমরা কি, তাই না, একই। তো সেরকম অনেকে আছে এই জিনিসগুলো মানতে চায় না, এটো কাঠা এটা সেটা, নিয়ম আগ্রহ। আর হচ্ছে কি জনসঙ্গশ্চ, জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ। জনসঙ্গশ্চ বলতে আপনার হচ্ছে যে কি বলা হয়, সঙ্গের কথা বলা হচ্ছে, যে আমরা কি ধরনের সঙ্গ করব, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এজন্য আমাদের সঙ্গটা হওয়া উচিত সৎসঙ্গ, যেখানে গেলে আমি আমার ভক্তিটাকে বৃদ্ধি করতে পারবো। ভক্তির অনুকূল মাত্র কার্যেরও শিকার, ভক্তি প্রতিকূল ভাব বর্জন অঙ্গীকার। ভক্তির অনুকূলে যা আছে আমি তা কিছু গ্রহণ করব, ভক্তির প্রতিকূলে যাকে দেখলে আমার ভক্তি নষ্ট হবে, যার সঙ্গ করলে আমি করব না, তাই না? যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। যদি একটু কঠিন কথা, কঠিন কথা না? যার মুখে ভাই হরি কথা নাই, তার কাছে তুমি যেও না। যার মুখ দেখি ভুলে যাবে হরি, তার মুখ পানে চেও না। জনসঙ্গশ্চ লৌল্যঞ্চ, লৌল্যঞ্চ লোভ, আমাদের বিভিন্ন কিছুর প্রতি অনেক সময় লৌল্যঞ্চ লোভ থাকে, তাই না? এরকম সবকিছুর প্রতি লোভ বর্জন করতে হবে। এ হচ্ছে সরবী ভক্তির বিনশ্বতি। উপদেশামৃতে আছে ছটা হচ্ছে ভক্তি, কি করলে ভক্তি নষ্ট হয়ে যায়, আর ছটা পার্ট দেওয়া আছে ওখানে কি করলে ভক্তি বৃদ্ধি পায়, সরবী ভক্তি প্রসিদ্ধতি। তো ঠিক আছে, আজকে আমরা ছটা ভক্তি জানলাম, এর মধ্যে এই জিনিসগুলো সব চলে এসছে, তাই না? এজন্য আমাদের কি করতে হবে, যে যে পরিমিত আহার বিহারের কথা বলছে, এখানে চলে এসছে অত্যাহার প্রয়াস, যে পরিমিত প্রহার প্রয়াস করবেন। তার নিদ্রা ও জাগরণ নিয়মিত, অর্থাৎ নিয়ম তিনি মানছেন, নিয়ম আমার অগ্রহ করলে হবে না, আগ্রহ করলে হবে না। যেহেতু গুরুদেব নিয়ম দিয়েছেন আপনাকে কয়টায় উঠতে হবে, মঙ্গল আরতি করবেন সাড়ে চারটায়। এখন আপনি অতি উৎসাহী হয়ে তিনটার সময় মঙ্গল আরতি করার প্রয়োজন নেই। আবার কি নিয়ম অগ্রহ করে আপনাকে যে আপনি আমি আটটার সময় মঙ্গল আরতি করবেন, তাই না? আমি আটটার সময় ঘুম থেকে উঠেছি, আটটার সময় মঙ্গল আরতি করব, দুটোর কোনোটাই করা যাবে না। হ্যাঁ, আপনি কিছুটা ইয়ে করতে পারেন, হয়তো সাড়ে চারটায় মঙ্গল আরতির টাইম, গৃহস্থ বাড়ি হিসেবে কিছুটা শিথিলতা দেওয়া হয়েছে, সাড়ে চারটা না করতে পারলেও আপনি পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে করুন। কিন্তু কি যে না, একটা টাইমের ভেতরে, এমন না দর্শন আরতির টাইমে আপনি মঙ্গল আরতি করছেন, সন্ধ্যা আরতির টাইমে আপনি ভোগ আরতি করছেন, আর কি বলছে এরকম, তার নিদ্রাও জাগরণ নিয়মিত, টাইমলি উঠছে, টাইমলি ঘুমাচ্ছে, নিয়মিত করছেন, তিনি যোগ অভ্যাসের দ্বারা জড়জাগতিক দুঃখের নিবৃত্তি সাধন করতে পারেন। আর এই প্রসঙ্গে বলা হচ্ছে হরিদাস ঠাকুর মাত্র দুই ঘন্টা ঘুমাতেন, না আমরা তো আর হরিদাস ঠাকুর হয়ে যাইনি, তাই না? উনি সারা রাত নাম করতেন, তিন লক্ষ নাম জপ করতেন। আমরা তো ষোলো মালা জপ করতে আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। ষোলো মালায় পঁচিশ হাজার বলা হয়, পঁচিশ হাজার সামথিং হয়, তো সে করতেই তো আমাদের অবস্থা খারাপ হয়ে যায়। আর হরিদাস ঠাকুর তিন লক্ষ করতেন, তো তাকে তো আমরা এরকম ইয়ে করতে পারি না, তাই না? অনুকরণ করতে পারি না। বা ভক্তি বিনোদ ঠাকুর, তারও জীবনীতে আমরা পাই তিনি সাতটা থেকে নটা পর্যন্ত ঘুমাতেন, তারপর রাত জেগে গ্রন্থ অধ্যয়নের কাজ করতেন, মানে গ্রন্থ রচনা করতেন। তো মোটামুটি আমাদের কাছে শ্রীল প্রভুপাদ যা নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশ অনুযায়ী আমাদের চলাফেরা করা উচিত। সমস্ত নির্দেশনা দেওয়া আছে, কখন আমরা কি করব, কোন কাজটা করব, কোন কাজটা করব না, সমস্ত কিছু প্রভুপাদ আমাদের দিয়ে গেছেন। আমাদের জাস্ট ওই জিনিসটা মেনে চলতে হবে, ঠিক আছে? তো আজকে কি বলে এখানেই থাকলো। আপনারা জানাবেন যে ছটা নিয়ম যেটা বলা হচ্ছে, নিয়মটা ক্লিয়ার হয়েছে কিনা, যে ছটা যে বিনশ্বতী, এই জিনিসটিগুলো কি আসলে আমাদের ভক্তি বিনাশ করে নাকি এমনি বলা হচ্ছে? তাই না? যদি কনফিউশন থাকে বলতে পারেন। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।